আপনাদের সামনে তুলে দেব। এই এই একটা বিশাল বড় একটা সোনা সোলার প্যানেল দেখুন, এবং এই প্যানেলে একটা এই প্যানেল এখানে একটা গরুর খামার গড়ে তোলা হয়েছে। এই গরুর খামারটি কার বলুন? এটি
পান্নু বেগের।
পান্নু বেগ না?
হুম।
সে কি করে?
সে গার্মেন্টস ব্যবসায়ী।
সে গ্রামে যায়। আমাদের কি গরুর খামারটা কি একটু দেখাইতে পারবেন?
অবশ্যই।
তা চলুন গরুর খামারটা আমাকে দেখান। না তো দর্শক, আমি এখন নিয়ে যাচ্ছি আমাদের আপনাদেরকে গরুর খামারের ভিতরে নিয়ে যাচ্ছি। তো সে হচ্ছে খামারে কাজ করে, তো আপনারা এখন দেখবেন কত বড় খামার। দেখুন কত বড় খামার। ওখানে ঘাস কাটার মেশিন আছে, এখানে আছে গরুর সমস্ত সব ক্যাটাগরি আছে। তো দেখুন এটি হচ্ছে স্টেপ ওয়ান। দেখুন এখানে সম্পূর্ণ যত ব্যবস্থা আছে সবই বিদেশি কারিকুলামের ব্যবস্থা। ঘাস ঘাস না, আপনি আপনি কিছু বলেন খামার সম্পর্কে বলেন। এখানে কতগুলো বাছুর আছে?
এখানে টোটালে আছে হলো আপনার ছত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা বাছুর না?
হুম।
এগুলো কি এখানকারই বাছুর নাকি কি কিনা
না, এগুলা কেনা হয়েছে রংপুর হাটে থেকে। রংপুর তো না, এসে জয়পুর থেকে।
জয়পুর থেকে না?
হুম।
আর এই খামারের মোট কতগুলো গরু আছে?
সর্বমোট গরু আছে হলো পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা না?
হুম। আর এগুলো সব বকনা গরু, এখনো হিট আসে নাই, কিছুদিনের মধ্যে হিট এসে যাবে।
পঁয়ত্রিশটার ভিতরে
সর্বোচ্চ এক মাস।
এগুলো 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 বয়স কত? কত মাস এগুলো বয়স?
এগুলোর বয়স হয়েছে কেবল এগারো মাস।
এগারো মাস না?
হুম।
আর এই ফার্মটি তো করা হয়েছে সম্পূর্ণ বিদেশি কারিকুলাম, সবই বাইরে বাইরের কারিকুলাম সিস্টেম।
সব বাহিরের। হ্যাঁ হ্যাঁ।
সেই দর্শক আপনারা দেখুন এই ফার্মটি কত সুন্দর বিদেশি কারিকুলাম। এই একটা পার্ট, এইখানে আর একটা পার্ট, আর তো চলুন এই পার্টটা আমার দেখা হয়ে গেল, তবে আর একটা পার্ট আমাকে দেখাবেন কতগুলো পার্ট আছে এখানে। তো দর্শক, এর মধ্যে নিয়ে এসেছিলাম আপনাদেরকে আরেকটি পার্টে। এটি হচ্ছে বিশাল বড় একটা পার্ট। এখানে মিনিমাম পালন করা হয়।
এখানে সর্বমোট গরু পালন করায় একশো দশটা। একশো দশটা গরুর শেড।
এখানে এবার তাজা ঘাস কাটা হচ্ছে। এখানে আছে কয়টা বাছুর এখানে?
এখানে আছে তেরোটা,
মুখে ধরে
এই জায়গা আছে তেরোটা, ওই জায়গা তেরোটা, আর ওই জায়গা আছে হলো চোদ্দটা।
একটা
আর এই যে আমাদের আর্সেনিক মুক্ত পানি তৈরি করে খাওয়ানো হয়।
আর এখানে আছে পানির ব্যবস্থা।
যদি পানিতে আয়রন থাকে তাহলে ফিট করে দিয়ে আমরা পানিটাকে তৈরি করে নেই, পানি তৈরি করে তারপরে পানিকে খাওয়ানো হয়।
হুম, মানে এই মানে আর্সেনিক মুক্ত পানি খাওয়ানো হয় গরুকে না?
হ্যাঁ, আর যদি আয়রনওয়ালা পানি খাওয়ানো হয় তাহলে গরুর সম্ভাবনা ক্যান্সার হওয়ার বেশি থাকে।
হুম, ক্যান্সার হওয়ার বেশি সম্ভাবনা। দর্শক দেখুন যে আমরা মানুষ এখানকার এখানে যে ধরনের সিস্টেম, যে এখানে বিদেশি সব কারিকুলাম দ্বারা এবার এখন কুরবানির সামনে আরো গরু বেশি হবে, এই তো হয়তো এক সপ্তাহের ভিতরে হয়তো গরু আরো বেশি আসবে।
এক সপ্তাহের মধ্যে গরু আরো পঞ্চাশটা উঠবে ইনশাল্লাহ।
তবে গরু সেল সেল করে এলাইছে কুরবানি উপলক্ষে।
হ্যাঁ, গরু সেল দেওয়া হয়েছে।
যাই হোক সেল করে এলাইছে, এখানে যে পঞ্চাশটা গরু সেল করছে। যেহেতু আমি এখানে আসতে চাইছিলাম, আমার টাইম অনুযায়ী আমি আসতে পারিনি, টাইম নেই এই জন্য আর কি আমি আসতে পারিনি। তো দর্শক এর মধ্যে এই গরুগুলো কোন মানে কিভাবে ঘাসগুলো কেটে খান দেখান তো। ঘাস এই এই গরুতে উনি দেখাবে যে এই গরুগুলো যে কোন জায়গা থেকে ঘাস কেটে কেটে খাওয়ানো হয়। আপনাদেরকে খামারের সমস্ত কিছু দেখাবো যে কিভাবে একটা গরু পালন করা হয় এবং সেই গরুগুলো তো আপনাদেরকে দেখাবো যে এটি হচ্ছে এটি হচ্ছে ব্যাক, এটি এটা কোন সাইডে, এটা উত্তর না দক্ষিণ সাইড? এটা পূব সাইডে না? এটা পূব সাইডের ভিতরে দেখুন এই যে কত সুন্দর এখানে আছে টিউবওয়েল, আছে পানির সবকিছু। এর মধ্যে এখানে ঘাস কেটা হয়, এখানে আছে ঘাসের সব মেশিন। তো ঘাসটা কি কেটে কি একটু দেখান যাবে এক মিনিটের জন্য? তো এইভাবে ঘাসটা কেটে তো এই গরুগুলো পালন করা করা হয়। তো দেখুন দর্শক আপনারা সবাই, হয়তো সে কেটেও দেখাবে এখন কিভাবে ঘাস কাটতে হয় এবং ঘাস কেটে সে এখন এটি দেখাবে কিভাবে। দেখুন কত সুন্দর করে সে এখন ঘাস কাটছে। দেখুন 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 তার ঘাস কাটা দেখুন আপনারা এই ঘাসগুলো সে এখন নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে সে ওখানে। এটা হচ্ছে খামারের নিয়ম চিত্র, সমস্ত কিছু।
ঠিক আছে, সে সে কাটলো ঘাসটি, সে সে কাটলো, কেটে এখানে নিয়ে আসলো।
খামার সম্পর্কে আমাদের অনেক ধারণা, অনেক চিন্তা ভাবনা যে আমরা গরুগুলা যত সুন্দরভাবে পরিচালনা করতে পারবো আমরা তত লাভবান হতে পারবো। তবে আমাদের খামারে সবচাইতে উত্তম গাই গরু কিনা, আইরে গরুতে লস। গাই গরুতে বছর শেষে একটা বাছুর দেয়, তারপর দুধ দেয়। এই দুধের টাকা দিয়ে আমাদের লেবার এবং ভুসির টাকাটা হয়ে যায়। আর ষাঁড় গরুকে আমরা যদি খাওয়াই, ষাঁড় গরু শুধু লস, ওদের পিছনে ব্যয়বহুল হয়ে যায় অনেক, প্রচুর পরিমাণ। আমরা টোটালে আয় ব্যয় হিসাব করে দেখছি আমাদের সবচাইতে লাভজনক জিনিস হচ্ছে গাই গরু। এই গাই গরুগুলো থেকে আমাদের একশো পিস যদি গাই গরু থাকে, একশো পিস বাছুর, ধরেন আশি পিস, আশি পিসেই আমাদের লাভবান। আর যদি আশি একশো পিস গরু পুষতে আমাদের ধরেন পঞ্চাশ হাজার টাকা লাগে মাসে, পুরা ভুসি ঘাস দিয়ে একশো একশো পিসে ধরেন বছরে টোটাল আপনার পাঁচ লাখ টাকা আছে একশো গরুর পেছনে ব্যয়। আর আমি বছর শেষে বিক্রি করতে পারবেন আপনি কমসে কম এক কোটি টাকার উপরে। এক একটা বাছুরে দুধ ছাড়ান দেওয়ার সাথেই একটা বাছুরের দাম আছে আপনার এক লাখ দশ হাজার বা নব্বই হাজার। এখন টোটালে হিসাব করে দেখা যায় এক কোটি টাকার উপরে দাম আছে। আর একশো ষাঁড় গরু পাললে আপনার বিশ লাখ টাকার মতো খরচ হয়ে যাবে। আপনি বছর শেষে হিসাব করে দেখবেন আপনি যা দিয়ে কিনবেন লেবার টেবার দিয়ে অনেক ঘাটতি চলে আসে। এজন্য গাই গরুটা হলো সবচাইতে লাভজনক। আর গাই গরুটার মধ্যে অনেক ধরনের ই আছে, খাবারের মধ্যে অনেক ধরনের পদ্ধতি আছে। এই ঘাসগুলো আপনি কাটবেন, কাইটা ছড়াই রাখবেন, ছড়াই রাখার পরে দুই ঘন্টা পর খাইতে দিবেন। যখন এই ঘাসের ভিতরে একটা পোকামাকড় থাকে, পোকামাকড়টা বের হয়ে যাবে। আর যখন নাকি নগদ কাইটে দিবেন, ইনফেকশন করে, অনেক কিছু থাকে ঘাসের মধ্যে, দাঁতের গোড়া দেওয়া যায়, জিহ্বার মধ্যে ঢুকে, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। আর বিশেষ করে গরুকে যত আদরের সাথে খাওয়ানো যায়, এই যে আমরা যে ফ্লোরটা খাবার দেই, এই খাবারটা তিন বেলায় আমরা ফ্লোরটাকে সুরা দেই, ধোয়া দেই, মোছা দেই। আর যদি তা না দেই তাহলে গোবর পরে পাখি।
যে কোনো রোগ
হ্যাঁ, যে কোনো রোগের কারণে আমরা ওরকম পদ্ধতি নিয়েই আছি। তিন বেলা আমরা স্যাভলন মারি ঘরে, তারপরে আপনার হ্যাক্সোসল মারি। গরু যখন গোসল দেওয়া হয় তখন এই স্যাভলন প্রত্যেকটা গরুরে দিয়ে দেয়, জীবাণুমুক্ত থাকার কারণে। আমাদের এই যে কার্পেট গুলো আছে, এই কার্পেট গুলো নিচ দিয়ে মেরে দেয়, জীবাণু কখনো ঘরে ইনশাল্লাহ থাকতে পারবে না।
হুম
আর গরু ঘরের রোগ কোথায় থেকে হয়? সবচাইতে গরুর রোগ হয় হচ্ছে জীবাণু না, জীবাণু হলো ভুল।
জীবাণু থেকে
বাইরে যে কিছু লোকজন আসে ঘরে, তাদের কাছ থেকে হলো গরুর জীবাণু জন্ম নেয়।
হুম
তাছাড়া গরুর ঘরে বা কোনোদিনও গরুর জীবাণু জন্ম নেয় না। আমাদের এখানে অনেক বড় বড় পশু ডাক্তার আসে, তারা পরামর্শ দেয়, আমরা তাদের পরামর্শ নেই। সেই পরামর্শ অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে গরু কখনো রোগ হয় না, জীবাণু জন্ম নেয় না। জীবাণু জন্ম নেয় বাইরে থেকে কিছু লোক আসে তাদের কাছ থেকেই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকে গরু পালার জন্য ধন্যবাদ। এবং যেহেতু এখন এখানে মালিক নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সেই জন্য আমি এই ভিডিওটি এখনই এইমাত্রই শেষ করছি। আপনারা এটি দেখবেন। দেখুন কত সুন্দর করে সে খাবারগুলো দিচ্ছে গরুর, দেখুন কত সুন্দর করে সে কাজ করতেছে। এর মধ্যেই ভিডিওটি সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।